নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। দেখুন হাতটা অত্যন্ত সুন্দর হাত। ওনার কিছু প্রশ্ন আছে, ওনার কর্মজীবন নিয়ে বেসিক প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর দেবো। এই হাতটা সুন্দর আছে, এই হাতটা থেকে ভিডিও করব। দেখুন, প্রথম কথা হচ্ছে একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। এটা প্রত্যেকটা হাতের ক্ষেত্রে প্রযোজ্য কথাটা। আপনারা যখন হাত বিচার করবেন, হাতের গঠন, প্রকৃতি বিচার করবেন। দেখতে পাবেন এখান থেকে রেশিও, এখান থেকে রেশিও, শুক্র পর্বত, বৃহস্পতি পর্বত বা চন্দ্র পর্বত, এগুলো দেখবেন। তাই প্রত্যেকটা হাত বিচার করার সময় খুব গুরুত্বপূর্ণ দিয়ে হাতটা বিচার করতে হয়। হাতের রং, কালার, হাতের দেখতে পাচ্ছি এখান থেকে যে রেশিওটা, এটা কিন্তু বেশ চওড়া আছে। চওড়া রেশিও কী দেয়? জীবনে কম পরিশ্রমে অধিক ফল দেয়। জীবনে শক্তি, সামর্থ্য এবং শরীর স্বাস্থ্য ঠিকঠাকই থাকে। শরীরের জায়গা থেকে এমন কোনো প্রবলেম থাকে না। হাইট, উচ্চতা এই দিক থেকে দেখতে হয়, সেটাও কিন্তু ঠিকঠাকই আছে। এখন আমরা হাতের যে বিষয়গুলো আলোচনা করব, হাতের প্রথম কথা হচ্ছে লাইফ লাইন বা জীবন রেখা। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় জীবন রেখা। এই রেখাটা জীবন রেখা যার যত বড় থাকে, সুন্দর থাকে, তার তত জীবনে নিশ্চয়তা বেশি লক্ষ্য করা যায়। তাই লাইফ লাইনে দেখতে পাচ্ছি নিশ্চয়তা বা লাইফ লাইন থেকে একাধিক রেখা এখান থেকে দেখতে পাচ্ছেন উন্নতিকর রেখাগুলো উঠেছে। এটা কিন্তু 35, 30-র পর থেকেই জীবনে দেখতে পাচ্ছি। তাই উন্নতি নেই বললে ভুল বলা হবে। ছোটো ছোটো উন্নতি বা উন্নতি সূচক রেখা কিন্তু হাতে দেখতে পাচ্ছি। তাই জাতিকার জীবনে বেশ কিছু উন্নতি, সফলতা, সাকসেস সবই কিন্তু হবে। এখন হাতের এই রেখাটাকে বলা হয় রিং অফ সোলেমান। এইখান থেকে রেখাটা এইভাবে থাকে অ্যাকচুয়ালি, কিন্তু এইভাবে থেকে যখন অতিক্রম করে শনি পর্যন্ত চলে যায়, তাদেরকে বারবার বলা হয় জীবনে অন্যকে জ্ঞান দেবেন না। কারণ এরকম কন্ডিশনে মানুষরা কী হয়, নিজের ভালো ছেড়ে অন্যের ভালো করার পিছনে ছোটে, যার ফলে দেখা যায় যে যেচে উপকার করতে গিয়ে প্রত্যেকটা মুহূর্তে তাদের বাধার সম্মুখীন হতে হয়। আর একটা রেখা দেখবেন এই শনির ক্ষেত্রে এরকমভাবে একটা চিহ্ন তৈরি করে, এটাকে রম্বস চিহ্ন বলা হয়। অনেকেই আড়ি রেখার সাথে থাকে, অনেকেই হৃদয় রেখার সঙ্গে থাকে। এই জাতকের হৃদয় রেখা কেমন দেখতে পাচ্ছেন, এটাকে হার্ট লাইন বা হৃদয় রেখা বলা হয়। একদম শনি পর্যন্ত চলে গেছে, বৃহস্পতি পার করে বৃহস্পতি ক্ষেত্র চলে গেছে। তাই প্রচণ্ড ভালো মনের, সিধাসাদা মনের মানুষ। যাদেরই হৃদয় রেখা দেখবেন, হৃদয় রেখা সম্পর্কে একটা ভালো ধারণা দিই। যাদের হৃদয় রেখা ছোট, কাটা বা এতটুকু থাকে, তারা খুব স্বার্থপর প্রকৃতির মানুষ দেখা যায়। কিন্তু যাদের হৃদয় রেখা দেখা যায় যে এই পর্যন্ত গিয়ে এই আঙুলটা একেবারে শেষ করে, তারা কিন্তু টাকা সম্পর্ক সমান গুরুত্ব দিয়ে দেখে। আর যাদের হৃদয় রেখা একটু বড় হয়ে শনি পর্যন্ত পার করে বৃহস্পতি চলে যায়, তারা কিন্তু প্রচণ্ড উদার এবং বিনম্র মনের হয়ে থাকে। সবার জন্য ভালো করা, যেচে ভালো করা, এই ব্যাপারটা তাদের মধ্যে বেশি বেশি করে লক্ষ্য করা যায়। তাই যেচে ভালো করতে গিয়ে কিছু তো সমস্যা হবেই।
এখন হাতে কর্মযোগ বলতে গেলে রবি রেখাকে দেখতে হয়। হাতে এখানে একটা কড়া পড়েছে, তাই রবি রেখা লম্বাভাবে যায়নি। হাতে রবি রেখা যতক্ষণ না একদম ওপর থেকে নিচ পর্যন্ত বা এখান থেকে উঠছে ততক্ষণ নিশ্চিত কোনো ভালো কর্মযোগ হয় না। তাই কর্মযোগের জন্য রবি রেখা খুবই জরুরি। তাই এই জাতিকার জীবনে শেয়ার ট্রেডিং, শেয়ার মার্কেট বা ছোটোখাটো কাজ করেও জীবনে সফলতা উন্নতি করতে পারবে, কারণ হাতটা অত্যন্ত সুন্দর আছে। হ্যাঁ, তবে শেয়ার ট্রেডিং কি করা যেতে পারে? দেখুন, আঙুলের মাঝে ফাঁক থাকলে আমরা ট্রেডিং, শেয়ার ট্রেডিং, লটারি, ফটকা, জুয়ো, সাট্টা এগুলো কিন্তু 100% বারণ করে থাকি, কারণ এখানে কি হয়, টাকা পয়সা নষ্ট হয়। তবে আগামী দিন কাজ শিখুন, শেয়ারের একটা ভালো দুনিয়া চলছে, শেয়ারের উন্নতি হবে। তবে শেয়ার মার্কেটে সবথেকে নেগেটিভ দিক কিছু তো আছেই, সেটা হচ্ছে অত্যন্ত টাকা লাগাবেন না, প্রথমে কাজ শিখুন, তারপরে আস্তে আস্তে শিখবেন। এই মুহূর্তে আমরা দেখব এখান থেকে সন্তান, দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি। হাতে বিবাহ রেখা একটাই এবং ঠিকঠাক আছে, ভালো বলবো না মন্দও বলবো না, কারণ বিবাহ রেখার জায়গাটা ডিস্টার্বই দেখতে পাচ্ছি। এখন যদি দেখা যায় এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটা নলেজ, ট্যালেন্ট, এডুকেশন, শিক্ষাকে দেখায়। দেখুন, মস্তিষ্ক রেখা ছোট মানে ক্রোধ, রাগ, অশিক্ষাকে নির্দেশ করে। মস্তিষ্ক রেখা প্রচণ্ড বড় মানে বোঝায় অত্যন্ত উচ্চশিক্ষিত, পড়াশোনা বা বিনম্র স্বভাবকে বোঝায়। যাদের মস্তিষ্ক রেখা এরকম আছে তারা কি হয়, রেগেও যায়, বিনম্রও হয়, মানে এটা মিশ্র গুণ থাকে। তাই মস্তিষ্ক রেখা মিডিয়াম হওয়াই সবথেকে শ্রেষ্ঠ। হাতে যদি দেখা যায় এই রেখাটাকে বলা হয় ভাগ্য রেখা, এই পর্যন্ত এসে থেমে গেছে। এইটা 35 আনুমানিক ধরা হয়, এই বয়সীমাটা 35, 35 থেকে 45, 45 থেকে বাকি জীবনটা। তাহলে আমরা যদি দেখি ভাগ্যরেখা কিন্তু এখন জাতিকার সঙ্গ দিচ্ছে না। হাতে এখান থেকে কিছু রেখা, চন্দ্র থেকে রেখা উঠে এই দিকে উঠছে, তবে হাতে অস্পষ্ট কিছু রেখা দেখতে পাচ্ছি, মানে স্পষ্ট হয়নি। সেগুলো যখন এই রেখাগুলো স্পষ্টভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে তখন এগুলো অর্থ, ধন, সম্পদ, প্রাচুর্য, সম্পত্তি এগুলো হবে। তাই এখনও এগুলো আসেনি বলে এখনও কিন্তু হচ্ছে না। প্রথম কথা, শুক্র পর্বত যথেষ্ট ভালো আছে, শরীর স্বাস্থ্য, যৌবন, সৌন্দর্য এটা ঠিকঠাকই থাকবে। কিছু রাহু রেখা আপনার উপরে প্রভাব চলে গেছে, সেটাও দেখতে পাচ্ছি, বিপদ কিছু গেছে। আমরা অন্য হাতগুলো বিচার করব, কারণ প্রত্যেকটা হাতকে দেখতে হয়। এটা ডান হাত, ডান হাতেও দেখবো আমরা জীবন রেখার প্রথম পর্যায়ে এই জায়গাটায় ডিস্টার্ব ছিল, তাই প্রথম পর্যায়ে ডিস্টার্ব থাকলে এটা একটা প্রবলেম। আর এখানে কিন্তু হার্ট লাইন দেখতে পাচ্ছি, আপনার হৃদয় রেখা দুইমুখী হয়ে গেছে। তা আপনার স্বামী খুব ভালো মনের, মানে এটা খুব কাইন্ড হার্ট, নরম মনের মানুষ হবে। হাতে যদিও দেখা যায় এখান থেকে এরকম চিহ্ন যদি থাকে, এটা ফিশ চিহ্ন বলা হয়, কোটিপতি চিহ্ন। হাতে কিছু ভালো ভালো চিহ্ন যদি হাতে আসে সেটাকে আমরা ভালো চিহ্ন বলেই চিহ্নিত করব। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই আড়ি রেখা, এই রম্বস সাইন করছে। আপনারা বলবেন যে আড়ি রেখা তো নেই, দেখুন কোনো কোনো রেখা আড়ি রেখা একসাথে মিশে গিয়ে এমনভাবে থাকে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন এই রেখাটা, এটা হার্ট লাইন এখান থেকে দুমুখী হয়ে গেছে। এখান থেকে এই কালারটা আলাদা দিই তাহলে বোঝাতে হবে এটাই শনির আড়ি রেখা হিসাবেই কাজ করছে।
তাই জীবনে যে কাজই শুরু করতেছেন বাধা পড়ছে, অনেকের হাতে বাধা পড়ে, ঠিক আছে, এটাকে ঠিক করা যেতে পারে। দেখুন এই জায়গাটা একটা ভাঁজ পড়ছে, এরকম জায়গায় যাদের ভাঁজ পড়ে প্রচণ্ড টেনশন, অস্থির একটা পরিস্থিতি তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এটাকে বলা হয় রাহুর ক্ষেত্র। যদিও রাহুর ক্ষেত্র এইখানে কেউ মনে করে, কেউ এই জায়গাটা মনে করে নিচ মঙ্গলের ক্ষেত্র। তবে আপনারা দেখে নেন, আমি যে জায়গাটা দেখাচ্ছি এই ক্ষেত্রটা যাদেরই নিচু থাকবে তারা কিন্তু মানসিক টেনশন, নিচ মঙ্গলের ক্ষেত্র বলা হয়। এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকের বিতর্ক থেকে যায়। এটা কিন্তু প্রচণ্ডভাবে দেখা যায় তাদের টেনশন, অস্থির একটা পরিস্থিতি। আর একটা জিনিস আমরা দেখব, হাতের চামড়াগুলো কোথাও যদি ভালো করে লক্ষ্য করা যায় কুচকে কুচকে যাচ্ছে, এটাও কিন্তু ফাইন্যান্সিয়ালি অবস্থা, আর্থিক অবস্থা একটু ডিস্টার্বকে বোঝায়। তবে হাতের কালার যেহেতু ভালো আছে, জীবনে অর্থ সম্পদ উন্নতি সবই হবে। টিউশনি পড়িয়ে বা টিচিং প্রফেশনে আপনার কিন্তু কেরিয়ার গড়া যেতে পারত। তো অনেকে মনে করেন যে কেরিয়ার গড়বো, অনেকে বিউটি পার্লারে কাজ করেন। আপনার দুটো সন্তান যোগ আছে, এটা অবশ্যই ভালো। এখন যদি আমরা দেখি হাতের ক্ষেত্রে যদি দেখা যায়, এই রেখাটাকে নলেজ রেখা, শিক্ষা রেখা বলা হয়। হাতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সোর্সে কাজ করে বা ইন্টারনেটের মাধ্যমে কাজ করার যোগ্যও নির্দেশ করে এই চিহ্নগুলো। মানে ছোটো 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 কোর্স করেও কিন্তু ইন্টারনেটের থ্রু, ইন্টারনেটকে কাজে লাগিয়ে আজকে কিন্তু ইনকাম করা যায়। দেখুন কিছু চিহ্ন যদি এই চিহ্নগুলো যখন কমপ্লিট হবে তখন কোটিপতি চিহ্ন বা অর্থপতি চিহ্ন, সম্পদশালী চিহ্ন, এরকম চিহ্ন যখন আসবে তখন পৈতৃক সম্পত্তি গড়তে পারবেন, একাধিক সম্পত্তি গড়তে পারবেন। তাই এই চিহ্নগুলো থাকা ভালো। নিজস্ব বাড়ি গাড়ি করতে পারবেন, হ্যাঁ নিজস্ব বাড়ি গাড়ি করতে পারবেন, সম্পদ সবই কিন্তু হবে। এই চিহ্নগুলো যাদের হাতে থাকবে তারা কিন্তু নিজস্ব একটা নির্দিষ্ট বয়সে আপনার নিজস্ব বাড়ি গাড়ি সম্পত্তি সব করতে পারবেন। ভিডিও শুধুমাত্র নলেজ, জ্ঞান, শিক্ষা বোঝানোর জন্য করছি, ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য। ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পরও কথা বলার জন্য সময় থাকবে এই জাতিকার। যারা আপনারা মনে করছেন জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র আমাদের কাছে বিচার করাতে পারেন। খুব ভালো হাত, বোনের হাতটা দেখলাম, ভালো লাগলো। আনুমানিক 30 বছর বয়স, ঠিক আছে, হাতে ঠিক আছে, কিছু প্রবলেম আছে। ভিডিও দেখুন, আপনার প্রতিকার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা সুস্থভাবে আলোচনা করব। ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্যই করা। এখান থেকে এই রেখাটা একটা পর্বত সৃষ্টি করলে এটা খুব ভালো, তবে এটা কিন্তু এইভাবে চলে গেছে। তো এটা খুব উচ্চ মনে, বড় মনের মানুষের পর্বত চিহ্ন দেখা যায়। এরকম একটা ট্রায়াঙ্গেল হলে এটাও কিন্তু খুব শুভ চিহ্ন, ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। তাই হাতটা আপনার ভালো, হাতে একাধিক এই যে হার্ট লাইন তিন ভাগে ভাগ হয়ে গেছে, এটা ঠিক আছে। ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করুন, আপনার যা প্রশ্ন আছে আমরা সরাসরি আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্নের এই জাতিকা উত্তর পাবে। আপনারা যারা মনে করছেন যোগাযোগ করবেন, দেখা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা খুব ভালো চিহ্ন, খুব ভালো চিহ্ন, সম্পত্তি চিহ্ন, অর্থ চিহ্ন, প্রপার্টি চিহ্নকে ভালো নির্দেশ করে। তাই ভিডিও দেখুন, দেখার পর অবশ্যই আমাকে ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতদূর ভিডিও দেখলেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে ভিডিও দেখছেন।